কবিতাকে গান হয়ে উঠতে হয়, তার সঙ্গে আলাদা কিছু বিষয় থাকে গানে, গানের সুর ইত্যাদি ইত্যাদি থাকে। সুমন চট্টোপাধ্যায় বা তার আগের সবথেকে আমাদের বোধহয় বিস্মৃতিতে তলিয়ে গিয়েছিল 500 বছর ধরে যে বৈষ্ণব কবিতাগুলো লেখা হয়েছে সেইগুলো বেশিরভাগই গান,
গৌতম।
গান ছিল।
বেশিরভাগই গান। গানে আলাদা একটা কিছু লাগে, সেটা হচ্ছে সুরের ব্যাপার, ব্যাকরণের ব্যাপার, গুরুজির ব্যাপার। যেমন বিকাশ যখন ছন্দটা পড়লো, ছন্দটার আমি নতুন নাম শুনলাম, আমি ছন্দটা সম্পর্কে উৎসাহী হয়ে উঠলাম। অমিত আমাকে একটা ইঙ্গিত দিলেন ছন্দটা নিয়ে। ঠিক তেমনি কবিতা লিখলেই যে সেটা গান হয়ে উঠবে তা নয়, অথচ কবিতা হিসেবে পড়তে ভালোই লাগে। আবার ঠিক একই ব্যাপার, সুরের রমরমা এমন প্রচুর গান আমি দেখিয়ে দিতে পারি, কবিতাই নয়। লিরিকটা যদি শুধু পাঠ করেন তাহলে সেটাকে কবিতা হিসেবে গ্রহণ করাই যাবে না। কিন্তু সুরের এত কেরামতি, সুরের এত মোহময় বিস্তার যে সেই ভাষার দুর্বলতাকে সে ঢেকে দিচ্ছে। তাই কবিতা মানেই গান তা নয়, গান এবং কবিতা দুটি আলাদা জগৎ। কবিতাকে গান হয়ে উঠতে হয়, গানের কিছু টেকনিক্যাল বিষয় আছে যেগুলির সংযোগে কবিতা হয়ে ওঠে গান। প্রত্যেকটি কবিতাই গান নয়, প্রত্যেকটি গানই কবিতা নয়।
সফল কারিগর।
না, না, আমরা
কারো নয়।